প্রিয় দর্শক, আমার নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন আজ আমি আপনাদের নিয়ে যাব কয়লা খনির রোমাঞ্চকর অভিজ্ঞতায়। এই কনফারেন্স রুমে আমাদেরকে শ্রমিকদের কর্মঘণ্টা, তাদের নিরাপত্তা ও বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে বলা হলো। হালকা করে চা নাস্তা খেতে খেতে আমাদের সেমিনার শেষ হয়ে গেল এবং আমাদের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সামান্য কিছু উপহার। উপহার দেওয়া শেষ হয়ে গেলে পরিশেষে আমাদেরকে ফিল্ড ভিজিট করার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে। অফিসের নিচেই কয়লা কী স্তরের আছে এবং কিভাবে সেগুলোকে কাটিং করা হয় সে বিষয়গুলো আমাদেরকে বোঝা দিচ্ছে এবং তাদের পুরা যে অফিসটা আছে তার ডিজাইনটা আমরা একটু দেখে নিলাম। এখন আমাদের পুরো টিমটাকে বাইরে পরিদর্শন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে বলতেছে যেহেতু এটা একটা রেস্ট্রিকশন এলাকা, তাই আমরা সবাই একসাথে যেন থাকি। এই যে আমাদেরকে বোঝা দিচ্ছে যে কিভাবে রেল লাইনে যে কয়লাগুলো এসে ওখানে জমা হচ্ছে এবং কিভাবে তারা কয়লাটাকে ঠেলে ঠেলে এখানে নিয়ে আসতেছে সেগুলো আমাদের দেখাচ্ছে। আমরা এখন রয়েছি একদম মূল ফটকে, যেখান দিয়ে শ্রমিকরা তাদের কাজের নির্দিষ্ট স্থানে চলে যায়। আমরা সেই স্থানেই আছি। একটু পরে আপনারা দেখতে পাবেন শ্রমিকরা কিভাবে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে ওখানে আসে। তো এখানে আমাদের অনুমতির প্রয়োজন, তাই চাইনিজদের সাথে অনুমতির কথাবার্তা চলছে। এবার আমরা এক এক করে সবাই ভিতরে ঢুকে যাব। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, এটা হচ্ছে কয়লা খনির একদম নিচে যেখানে কাজ করে সেই জায়গায় যাওয়ার মূল ফটক এবং সেখানে শ্রমিকরা সবাই একত্রিত হয়েছে এবং ওখানে আপনারা দেখতে পাচ্ছেন না হয়তোবা, এখানে সেলফির জন্য সবাই দাঁড়ায় গেছে, তাই দেখা যাচ্ছে না। ওখানে শ্রমিকরা একদম রেডি হয়েছে, একটু পরেই তারা একদম নিচে চলে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা সব রেডি, তাদের সব কিছু যন্ত্রপাতি, লাইট যা আছে, হেলমেট সব কিছু রেডি করে তারা ওখানে সুন্দরভাবে দাঁড়ায় আছে। একটু পরেই তারা নিচে চলে যাবে তাদের মূল কাজের জন্য। এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে চলে গেল, এই যে চলে গেল, তারা একদম তাদের কাজের জায়গায় চলে।
হচ্ছে কয়লা কয়লা তুলতেছে, এইভাবে কয়লা আসতেছে না, এই যে কয়লার ইয়া, এইভাবে কয়লা উপর থেকে আসতেছে, একদম নিচ থেকে উপরে উঠতেছে। রেড অ্যালার্ট জারি করে দিয়েছে।
আমরা আছি এখন কয়লা খনিতে, আমার সাথে আছে আমার
হ্যাঁ দাদা, অনেক সুন্দর লাগলো কয়লা দেখে।
কলিগ। এই যে এইদিকে কয়লার ইয়ে দেখতেছে ঝুলক ভাই।
বাস্তব দেখলাম। কত সুন্দর আনন্দ মধ্যে দেখাতে নাও।
এটা কি অরিজিনাল কয়লা না?
অরিজিনাল কয়লা দাদা রে। ওয়াও, চলো চলো চলো, আরো আছে, আরো আছে।
হ্যাঁ, আরো কয়লা আছে। এই আমাদের পুরা টিম,
কয়লা আরো ভিতরে নামছে।
আর এদিকে আমরা এই যে কয়লার মেইন গেটে আছি।
চায়নাই নিয়ন্ত্রণ করে, বোঝাচ্ছেন?
ওই যে চুক্তি করছে চায়না দেখ দিয়া।
চায়নাতে নিয়ন্ত্রণ করে। এই গাড়িতে নামবে না।
হ্যাঁ, যাওয়া লাগলে তো ওনারা কাছ থেকে বের হইল।
ফার্স্ট টাইম দিছি, গরম দিছে। হ্যাঁ, আমি তো মোটা হয়েছি। নাম আসছে আপনার? হ্যাঁ, দেখছেন, চেক দিয়েছেন? হ্যাঁ, আমি পরশু দিন এই পরশু দিন আমি দেখলাম, আমিও তো হরম গরম করছি।
এই যে আমরা আছি এখন কয়লা খনি। গাইজ দেখেন, এইটা হচ্ছে মেশ, মানে এখান দিয়ে কয়লা উপরে উঠিয়ে একদম বিদ্যুৎ কেন্দ্রে চলে যায়। আর চারিপাশে খালি লাইন বসানো, লাইন আর লাইন। এই যে আমাদের রবিউল ভাই, রবি, এই দেখা যাচ্ছে আমাকে দেখেন তো।
অফিস, হ্যাঁ অফিস এখানে, কিন্তু কয়লা কিন্তু ওই শীতে ওই দিক
একসময় দূর
কয়লা হলো ওই যে ওইদিকে যে মানে ইয়ার মতো হয়েছে ওইদিকে,
পঁচাশি মাইল ওই যাওয়া যাবে না নাকি? কয়লা কোথায় আছে?
না ওটা তো মাটির নিচ দিয়ে যাচ্ছে।
উপর দিকে দেখা যায়,
হ্যাঁ, ওটা তো মাটির নিচ দিয়ে।
তার উপর উপর দিয়ে
এই চাইনিজ ভাই, চুং চুং চুং।
লেবার সর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কোম্পানির সর্দার, কোম্পানির সর্দার সবাইকে নিয়ে যাচ্ছে। স্টক করে রাখছে এগুলো কয়লা। ওই কয়লার ওইখানে যাওয়া লাগবে তো।
বললাম ভাই যে কয়লা না
কয়লা এখানে স্টোরেজ করে না, এগুলো কয়লা মজুত করা না, এগুলা বিদ্যুৎ কেন্দ্র নেয় নাই।
নিবে।
এই যে এই সাইড দিয়ে নামে, এই জুলক ভাই ওই এই সাইড দিয়ে কয়লাটা মনে হয় নামে, আর ওই ওপর ওইটা দিয়ে ওঠে। তার ডকুমেন্ট।
এরিয়া আছে পনেরো একর। নাম্বার ওয়ান কয়লা, হ্যাঁ কয়লার মজুদ বড় প্রক্রিয়া, অনেক সুন্দর লাগলো আমাদেরকে দেখে, অনেক ভালো লাগছে।
এটা কয়লার মজুদ, এখানে মজুদ করে রাখে।
কয়লার ওজন কম জানা মিলন দা, ও মাই গড কত সুন্দর একটা কয়লা, মনে হয় যে একদম এটাকে হেরা হেরা আমরা দেখতে লাগতেছে।
হ্যাঁ
বলো হয়ে গেছে আমাদের
ব্লক ব্লক। এই যে কয়লা,
কয়লা, শুধুই কয়লা,
এই যে কয়লা, এই যে কয়লা, এই যে কয়লা।
কয়লা খনিতে আমরা নিচে নামতে পারি, উপরে আছি, নিচে নামনি ভাই, দেখ ভাই কয়লা আমি নেওয়ার সম্ভাবনা আছে কিন্তু নেবো না আমি, কারণ অনেক ওয়েট রাখি যাই।
হ্যাঁ কয়লার উপরে, কয়লার উপরে। না কয়লা নেওয়া যাবে না, কয়লা কালো নাহলে আমি হয়ে যাবো কালো, কয়লা নেওয়া যাবে না। কয়লা নিয়ে ডিসকাস চলতেছে খালি সবারে। জুলক ভাই কই গেল? উন্নত মানের কয়লা খনি,
ওইদিকে আমার কালো মানে এদিকে ভালো ছিল।
মানে একদম পাহাড়ের মতন স্তূপ করে রাখছে কয়লা খনি,
এই দাদা এখন ছবি তুলে ভাই, পরে দিয়ে যাবো, পরে দিয়ে ছবি তুলে একটা মোবাইল নেই তোমার সমস্যা।
একদম পাহাড়ের স্তূপ। দেখেন চারিপাশে পাহাড়ের মতো
আয়না আয়না বগল না আর ভাই আয়না ভাই,
স্তূপ করে করে রাখছে, একদম পাহাড়ের স্তূপ।
আমি দাঁড়াবো
এই যে কয়লা, এখানে সেলফি, একদম কয়লার স্তূপ বিশাল বড় বড়।
ভাই, একটা ভালো ছবি ভাই, এক সুন্দর কয়লা ছবি দেখতে পারবে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় কয়লার স্তূপ, এদিকে শুধু কয়লা মানে রাখছে, তার মধ্যে থেকে একটু কয়লা আমি আপনাদের হাতে নিয়ে দেখতেছি। এ আমরা তো এই পাশে আসলাম, ওদিকে আবার চলে যাবে অন্য জায়গায়,
ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এ অন্য জায়গায় চলে যাবে।